আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি আমাদের গ্রামে এবং আসর নামাজ পড়ে ঘুরতে বেরিয়েছি। অনেক সুন্দর লাগছে গ্রামটি, কারণ আজকে অনেক সুন্দর বাতাস আসরের পর। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি নিত্য নিত্য। গাছ, এই যে আম গাছ, এই যে পেঁপে গাছ, বিশেষ করে আম দেখাবো কতটুকু গেছে এবং কত বড় আম হয়েছে, মানে আপনাদের চোখেই দেখতে পাচ্ছেন। এই যে এখন দেখছেন পেয়ারা গাছ, পেয়ারা গাছে এই গাছটা বেশিরভাগ সব সময় পেয়ারা থাকে, বছরে 12 মাসেই গাছে পেয়ারা থাকে। আমি দেখি যে এমন কোনো মাস নাই যে পেয়ারা না থাকে। এই সময় এখন আম পেকে সব গাছের কলম শেষ হয়ে গেছে, কিন্তু এই গাছের আম শেষ হয় নাই। এখন তো আমের বোল আছে। এই যে সেই পুকুর পাড়টি, পুকুর পাড়টি ঘুরে ঘুরে দর্শক আপনাদের দেখাইলাম। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলোয়ার এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ আমরা আপনাদের জন্য অনেক চেষ্টা করে এই ভিডিও বানিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।